পাকিস্তানি এবং বাংলাদেশি জঙ্গিদের ভারতের নাশকতার ছক। আনসারুল্লাহ বাহিনীর জঙ্গিরা ভারতে নাশকতার ছক কষছে। প্রজাতন্ত্র দিবসের আগে সীমান্তরক্ষী বাহিনীকে কেন্দ্রীয় গোয়েন্দারা সতর্ক করে দিলেন।
বরাবর পাকিস্তান ভারতের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত। ভারত পাক সীমান্তে অস্থির পরিস্থিতি কায়েমের পাশাপাশি পাক জঙ্গিরা ভারতের অশান্তির পরিবেশ সৃষ্টি করতে সদা সচেষ্ট। বিশেষ করে ভূস্বর্গ কাশ্মীরে পাক জঙ্গিরা তাদের জঙ্গি কার্যকলাপ পরোক্ষ ও প্রত্যক্ষভাবে জারি রেখেছে বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের স্পষ্ট বক্তব্য। এর মধ্যে নতুন করে যোগ হয়েছে bangladesh. বরাবরই bangladesh এর একটা অংশ ভারত বিরোধিতায় মত্ত। এক্ষেত্রে জামাতপন্থীদের পাশাপাশি বিএনপি ভারত বিরোধী জিকির তুলে তাদের অস্বস্তি ও সংগঠন প্রসারে অধিক সচেষ্ট। এর মধ্যে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা bangladesh ত্যাগের পর সে দেশে মৌলবাদী শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠায় bangladesh এর নতুন করে ভারত বিরোধী জিকির বাড়তি মাত্রা পেয়েছে। এমনকি এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নিষ্ক্রিয় ভূমিকা ও তার প্রশাসন পরিচালনায় ব্যর্থতায় bangladesh এ ভারত বিরোধী জিকির আরও জোরদার হয়েছে বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। শুধু তাই নয়, bangladesh এর সংশোধনাগার থেকে সাজাপ্রাপ্ত একশোর অধিক খতরনাক জঙ্গিকে বিনা শর্তে মুক্তি দিয়ে দেওয়া সেখানকার অপরাধ জগৎ এবং জঙ্গি কার্যকলাপ মাথাচাড়া দিয়ে উঠেছে বলে খবর। এবং পাকিস্তানি জঙ্গিদের সাথে যোগসাজশ রেখে bangladesh এর জঙ্গিরা ভারতে নাশকতার ছক কষছে বলেও ভারতীয় গোয়েন্দা সূত্রে প্রাপ্ত খবরে প্রকাশ। এমনকি প্রজাতন্ত্র দিবসে পাকিস্তানি ও বাংলাদেশের জঙ্গিরা ভারতে নাশকতার ছক করছে বলেও ভারতীয় গোয়েন্দা সূত্রে খবর। এক্ষেত্রে bangladesh এর আনসারুল্লাহ বাহিনীর জঙ্গিরা ভারতে বড়সড় নাশকতার ছক কষছে বলেও খবর পাওয়া গেছে, যার কারণে কেন্দ্রীয় গোয়েন্দারা ছাব্বিশে জানুয়ারি তথা প্রজাতন্ত্র দিবসের আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে সতর্ক করে দিয়েছে। তবে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বরাবরই ভারত পাকিস্তান এবং ভারত bangladesh সীমান্তে সজাগ দৃষ্টি রয়েছে। এর মধ্যে গোয়েন্দা বাহিনীর সতর্কবার্তায় বিএসএফ ভারত পাকিস্তান এবং ভারত bangladesh সীমান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। চলছে দিনরাত অতন্ত্র পাহারা, সীমান্তে সদা সতর্ক বিএসএফ। এদিকে ফেব্রুয়ারিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং bangladesh সীমান্তরক্ষী বাহিনী বিজিবির উচ্চ পর্যায়ে বৈঠক হতে পারে বলে খবর রয়েছে। বৈঠকে সীমান্ত সংঘাতের বিষয়ে গুরুত্ব পেতে চলেছে বলে বিশ্বস্ত সূত্রে খবর। এছাড়া বেআইনি অনুপ্রবেশের ব্যাপারেও বিএসএফ বিজিবির কাছে কৈফিয়ত তলব করতে পারে বলে জানা গেছে। সর্বোপরি প্রজাতন্ত্র দিবসে ভারত পাকিস্তান ও বাংলাদেশের জঙ্গিদের নাশকতার ছক, কেন্দ্রীয় গোয়েন্দারা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে সতর্ক করে দিল। Bureau report, News Vanguard.